সহজ ১০টি জিকির প্রতিদিন যদি এই সহজ ১০টি জিকির আমার মহিলা মা বোনেরা এবং সম্মানিত ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, আপনারা যদি এই জিকিরগুলা যদি করতে পারেন, এর প্রতিদান সরাসরি আল্লাহর জান্নাত। আর এটা আমার কথা নয়, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জিকির সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, অ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর জিকির করো তোমরা, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা বসে বসে তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বিশাল আসমানটাকে খুঁটি চারা দাঁড় করিয়ে রেখেছি, এ আসমান নিয়ে তোমরা গবেষণা করো, বিস্তৃত জমিন নিয়ে তোমরা গবেষণা করো। আল্লাহ পাক জিকিরের তিনটি পদ্ধতি বাদিয়ে দিয়েছেন। তিনটি পদ্ধতি হলো দাঁড়িয়ে, বসে, শুয়ে শুয়ে জিকির করতে পারবেন। আল্লাহ পাক চমৎকার করে সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইমানদারের দলেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে জিকির করো, অধিক পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু, তাসবিহ পাঠ করো, পবিত্রতা ঘোষণা করো, বুকরাতা ওয়া আসীলা, সর্ব অবস্থায় সকাল দুপুর রাতে, ঘরে বাহিরে মাঠে ঘাটে চলা ফেরায় সর্ব অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা আরো চমৎকার করে বললেন, সূরাতুল বাকারার মধ্যে জিকির সম্পর্কে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার ইমানদার বান্দাবান্দিরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ, রোজা, ইবাদত বন্দেগীর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, রিজিক দিয়ে, জাহান্নামী মানুষগুলোকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সহজ 10টি জিকিরের কথা বলবো। এই 10টি জিকির যদি আপনারা প্রতিদিন যদি জিকিরগুলা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা প্রতিদান হিসেবে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। 1 নম্বর হলো দৈনিক 100 বার পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দৈনিক 100 বার পড়তে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জিকির করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 1000 গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, 1000 নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দান করবেন। সহিহ মুসলিম 2073 নম্বর হাদিস। 2 নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জিকিরটি বেশি বেশি করবেন। আলহামদুলিল্লাহ জিকির যদি আপনি বেশি বেশি যদি করেন, চলতে ফিরতে উঠতে বসতে যদি জিকির করেন, খাবার শেষ করার পরে যদি আলহামদুলিল্লাহ বলেন, যদি আপনি কাজ শেষ করার পরে যদি আলহামদুলিল্লাহ বলেন, রান্না বান্না শেষ করার পরে যদি আলহামদুলিল্লাহ পড়েন, যে কোনো কাজ শেষ করার পর কৃতজ্ঞতা হিসেবে, শুকরিয়া আদায় হিসেবে আপনি যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ পাকের প্রতিদান আপনাকে কি দিবেন শুনলে অবাক হবেন। হাসরের ময়দানে মিজান পাল্লার যে নেকির পাল্লা আছে, সেই নেকির পাল্লাটা আল্লাহ ভারী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বর হচ্ছে বেশি বেশি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার আল্লাহর বরত্বের স্লোগান বেশি বেশি দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দৈনিক আল্লাহু আকবার জিকির যদি বেশি বেশি করে, গাছের পাকা পাতাগুলো যেমন করে বাতাসে ঝরে ঝরে পড়ে যায়, যারা আল্লাহু আকবারের এই বরত্বের স্লোগান জিকির যারা বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলা এমন করে কলব থেকে অন্তর থেকে ঝরে ঝরে ফেলে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। 4 নম্বর জিকির হচ্ছে সর্বোত্তম জিকির। এই জিকিরটি বেশি বেশি প্রতিদিন করবেন আমার ইমানদার মুসলিম, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটি বেশি বেশি করে করবেন। এই জিকির করলে কি হবে? এটি হচ্ছে সর্বোত্তম জিকির। আপনি যদি এই জিকির করেন আপনার ঈমান মজবুত হবে, ঈমানটা নতুন হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ প্রিয় সাহাবীরা, বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জিকির করলে কি হবে? বললেন, এই জিকির করলে তোমাদের ঈমান নবায়ন হবে, ঈমানটা নতুন হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 5 নম্বর জিকির হলো পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে সব থেকে দামি হলো এই জিকির। এই জিকির পড়লে আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হিসেবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন, গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 6 নম্বর জিকির হলো, 6 নম্বর যে জিকিরটি বেশি বেশি করবেন সেই জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জিকির যারা করবে দৈনিক 100 বার, যে মহিলারা যে পুরুষের এই জিকির করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ার সাথে সাথে তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি হয়, সমুদ্রের মধ্যে যত ফেনা থাকে সব ফেনা পরিমাণ যদি তার গুনাহ থাকে, আল্লাহ তাআলা এই জিকিরের সাথে সাথে আল্লাহ গুনাহগুলা মাফ করে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ, অন্তরটাকে পূত পবিত্র করে দেন। 7 নম্বর হলো যেই জিকিরটি মহিলা মা বোনেরা মুসলিম ভাইয়েরা সবাই করবেন, ঘরে বাহিরে অফিস আদালতে সবসময় করবেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একবার পড়ার সাথে সাথে জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ বরাদ্দ, একটি খেজুর গাছের মালিক। 10 বার পড়লে 10টি খেজুর গাছের মালিক জান্নাতে হবেন। 100 বার, 1 কোটি বার, 1 মিলিয়ন বার, যতবার পড়েন ততটি খেজুর গাছের মালিক আপনি হয়ে যাবেন জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
8 নম্বর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরটির কথা সাহাবীদেরকে বলছেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার আল্লাহর পক্ষ থেকে পেতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা জান্নাতের ধনভাণ্ডার, গুপ্ত ধনভাণ্ডার পেতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তোমরা বেশি বেশি করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি পড়লে আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে গুপ্ত ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। 9 নম্বর জিকির, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন এই জিকিরটি করো, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি পড়লে মনের আশা পূরণ হয়, বিপদ দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। 10 নম্বর হলো, প্রত্যেক দিন সকালে 10 বার, বিকেলে 10 বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়বেন। দুরুদ শরীফ, যে কোনো দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়লেও পারেন অথবা ছোট্ট দুরুদটি পড়লেও পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটি পড়লেও পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি আমি নবীর উপরে সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরুদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাতি, হাসরের ময়দানে ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার, ইমানদার মুমিন, আমার মুসলিম মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আপনারা প্রতিদিন এই 10টি জিকির করলে প্রতিদান আল্লাহর পক্ষ থেকে সরাসরি জান্নাত পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।